ফের একটি গ্রামপঞ্চায়েত দখলে এলো তৃণমূলের। মাথাভাঙ্গা 2 ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অশ্বিনী দেবসিংহ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। শুক্রবার কোচবিহার জেলা তৃণমূল দপ্তরে প্রধানের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ ভৌমিক। তৃণমূলে যোগদান করার পরই রুইডাঙ্গা প্রধান অশ্বিনী দেবসিংহ জানিয়েছেন, বিজেপি নেতৃত্বের দায়িত্বহীনতার কারণেই তিনি তৃণমূলে যোগদান করেছেন। বিজেপি অবশ্য দাবি করেছেন, রাজনৈতিক চাপ ও প্রলোভনে প্রধান দলবদল করেছে।
আজকে আপনি জয়েন করলেন, কি উদ্দেশ্য নিয়ে জয়েন করলেন, কি বলবেন?
ব্যাপারটা হলো, রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আমি একজন দীর্ঘদিনের বিজেপির কর্মী। ঘটনা হলো, এই বিজেপিকে ধরে রাখতে গিয়ে আমাদের জায়গা জমি অর্থ সম্পদ আমি শেষ করে দিয়েছি। দেওয়ার পরেও এক একটা সময় আমার মেয়েকে দাঁড়িয়ে দিয়েছিলাম ভোটে সিপিএম আমলে, এক এক জায়গায় জামাইবাবুকে দাঁড়িয়ে দিয়েছি, কোনো জায়গায় বিয়ে মশাইকে দাঁড়িয়ে দিয়েছি, দিয়ে কোনো রকম করে সেই সময়টা বিজেপিকে ধরে রাখার জন্য আমি কিন্তু প্রচেষ্টা চালিয়েছিলাম। তারপর আমাদের তৃণমূলের সাথে জোট হয়ে একটা সময় সিপিএম আমলে বিজেপি প্রার্থী নিয়ে আমি জিতে এসেছি। এই অবস্থা চলতেছে। তারপরে ব্লক সভাপতির পরে আসলো তো মণ্ডল সিস্টেম। মণ্ডলেও আমি দুইবার জেনারেল সেক্রেটারি ছিলাম। তারপরে আবার মণ্ডলের প্রেসিডেন্ট হলাম, প্রেসিডেন্টের পরে আমি প্রধান হলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের রুইডাঙ্গা মাথাভাঙা এই বিধানসভায় যে 10টি অঞ্চলের মধ্যে ছয়টি অঞ্চল বিজেপি পায়, তার মধ্যে চারটি অঞ্চল সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও তৃণমূলে যোগ দিয়েছেন প্রধানরা। কিন্তু বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক হারার পরে এই পর্যন্ত আমি যে ওখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি বলেছিলাম যে দুইজন পঞ্চায়েত আমার যেহেতু শর্ট আছে, আমার কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেই। সংখ্যাগরিষ্ঠ না থাকার পরেও কিন্তু আমি সেদিন বলেছিলাম, না, আমি যেহেতু জনগণের দলে কাজ করি, তা আমি জনগণের দলের প্রধান। একজন গ্রাম পঞ্চায়েত সদস্য তো চেয়ারে বসে রাজনীতি করতে পারে না, তা আমি জনগণের দলের প্রধান। এই মতো অবস্থায় আমি দেখতে পাচ্ছি যে আজকে কতগুলো বিজেপির কতগুলো কমিটি, জেলা কমিটি, মণ্ডল কমিটি, অঞ্চল কমিটি, বিভিন্ন ধরনের দপ্তর আছে, আমাকে কোনো কমিটিতে নামও রাখেনি। অথচ গতকালকের মিটিংয়ের একটা এমনভাবে সিদ্ধান্ত নিয়েছেন যেন, সিদ্ধান্তটা এমনভাবে নিয়েছে যে অশ্বিনী দেব সিংহ প্রধানকে অনুরূপ বিজেপিতে রাখা যাবে না, একে আপনারা যদি বহিষ্কার করার জন্য একটা রেজলিউশন করেন।
এমন অবস্থা শুনতে পেরে আমি বড় বিস্মিত হয়েছি। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে, আমি আগে বলছি যে আজকে আমি তৃণমূলে জয়েন করছি। তৃণমূলে জয়েন করার পরে আমি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি জনসাধারণের এলাকার জনসাধারণ উন্নয়ন করতে যত প্রয়োজন আমি সাহায্য করব এবং কাজ করব। আমি যেভাবে ছিলাম আমি এইভাবে আমি তৃণমূলে যোগ দেওয়ার পরেও কিন্তু আমি জনগণের কাজ করে যাব, আমার এটাই কথা হচ্ছে।
সাংগঠনিক তৃণমূলে যোগদান করছেন?
না, শুধু সাংগঠনিক নয়, যেটাকে এমনভাবে অসম্মান করা হয় যে একটা দলকে যারা ধরে রাখে তারপর তাকে যদি অসম্মানই করা হয়। আমাদের সাংগঠনিক, আমি যে তৃণমূলে যদি আসছি আজকে, তবু তো আমাকে পদের জন্য তো আমাকে তৃণমূলে আসতে হবে না।
বিজেপি তো সম্মান নেই।
আমাদের কথা হচ্ছে সম্মানটা হচ্ছে মেন জিনিস।
মানে পুরনো কর্মী হলেও আপনাকে গুরুত্ব দিচ্ছে না।
পুরোনো কর্মী কোথাও গুরুত্ব দিচ্ছেন না। তাহলে এইভাবে আমার যেটা মনে হচ্ছে, এইভাবে দলটা কী করে জিতবে? আজকে তো পুরোনো কর্মী যদি গুরুত্ব দেয় না, তাহলে কী করে জিতবে?
ঠিক আছে,
গুরুত্ব না দিলে আপনাকে তো প্রধান পদে রেখেছিল, প্রধান ছিলেন, তাহলে কেন গুরুত্ব দিচ্ছেন?
প্রধান তো উনি ক্ষমতায়
কীভাবে গুরুত্ব দিচ্ছেন?
কিন্তু যেহেতু না, এটা তো বুঝতে হবে, যেহেতু প্রধানের সংখ্যাগরিষ্ঠ হারিয়েছে, তারপরে প্রধান কিন্তু তোমাদের অপেক্ষায় আছে, কিন্তু একবারও তো কেউ এসে খবর করলেন না।
জিতে আসছে,
অথচ গতকালকের মিটিং এরা সিদ্ধান্ত নিয়েছে যে একে আমরা, যেহেতু উনি জনগণের দলের কথা বলছেন, সেহেতু আমরা ওকে একটা সিদ্ধান্ত নিয়েছি ওকে বহিষ্কার।
উনি যেটা বলেছে,
তাহলে ওরা বহিষ্কার করার আগে আমাকে আমার ব্যবস্থা নিতে হচ্ছে।
হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠতা তো আজকে আমাদের একটি অত্যন্ত আনন্দের মুহূর্তে আমরা আছি। মাথাভাঙা 2 নং ব্লকের রুইডাঙ্গা অঞ্চল, এই গ্রাম পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দখল করেছে। সেইখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান অশ্বিনী দেবসিংহ, তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা অশ্বিনীবাবুকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই অঞ্চলে আমাদের এই ব্লকটিতে যে 10টি অঞ্চল, তার মধ্যে 6টি বিজেপিতে ছিল। ইতিমধ্যে অশ্বিনীবাবুর যোগদানের সাথেই 5টি অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের প্রধান উইথ মেজরিটি তৃণমূল কংগ্রেসের পক্ষে যুক্ত হল। আজকে আমরা অশ্বিনীবাবুকে যোগদান করাতে পেরে আমরা আনন্দিত যে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে এবং আবাস যোজনার মাধ্যমে গ্রামে যে হাজার হাজার মানুষের ঘর তৈরি হচ্ছে, তাতে উনি আনন্দিত হয়েই তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর সাথে সাথে আমাদের জেলায় বিজেপি গত পঞ্চায়েত নির্বাচনে যে 24টি অঞ্চল দখল করেছিল, তার মধ্যে 14টি গ্রাম পঞ্চায়েতের প্রধান উইথ মেজরিটি তৃণমূল কংগ্রেসে এলো। তার মধ্যে দক্ষিণ বড় হলদিবাড়ি, নয়ারহাট, ফুলবাড়ি, ঘোকসাডাঙ্গা, ঢাংনিংগুড়ি, মাতালহাট, ভেটাগুড়ি 2, ভেটাগুড়ি 1, বলরামপুর 2, অন্দরান ফুলবাড়ি 1, বারোকোদালি 2, কুচলিবাড়ি, লতাপাতা এবং আজকে রুইডাঙ্গা, এই 14টি অঞ্চল বিজেপি থেকে প্রধান সহ মেজরিটি আমাদের দলে যোগদান করল। এছাড়া বাগডোগরা, ফুলকাবাড়ি, অন্দরান একে পাড়াডুবি, পারমেখলিগঞ্জ আর বড় শোলমারি, এই চার অঞ্চলের উপপ্রধান সহ আমরা উইদাউট প্রধান মেজরিটি আমাদের। আর ছটি অঞ্চল আজকের দিনে বিজেপির কাছে থাকলো 24টি অঞ্চলের মধ্যে। তার মধ্যে বড়রাংরস, নাটাবাড়ি 1, অন্দরান ফুলবাড়ি 2, শালবাড়ি 1, 2 এবং বারোকোদালি 1, এই ছটি অঞ্চল বিজেপির কাছে আছে। তার মধ্যে তিনটি অঞ্চল তুফানগঞ্জ 2 নং ব্লকের। এই হচ্ছে চিত্র।